বাংলাদেশের ইতিহাসে এক মাইলফলক যমুনা সেতু। 1998 সালে চালু হওয়ার পর থেকেই উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গকে যুক্ত করেছে এই সেতু। পরে 2004 সালে যোগ হয় রেলপথ, কিন্তু সময়ের সাথে সাথে সেই রেললাইন হয়ে পড়ে ঝুঁকিপূর্ণ। এই কারণেই যমুনার উপর নির্মিত হয় আলাদা নতুন রেল সেতু, যা চালু হয়েছে 2024 সালের মার্চে। নতুন সেতু চালু হওয়ার পর যমুনা সেতুর রেললাইন আর প্রয়োজন হয়নি, এখন সেটি সরিয়ে নেওয়া হচ্ছে। ফলে সড়ক লেনের জন্য বাড়বে আরও 3.5 মিটার জায়গা। যদি সেই জায়গা লেনে যোগ হয়, প্রতিটি লেন হবে আরও প্রশস্ত। যাত্রী আর চালকদের আশা, প্রশস্ত এই লেন কমাবে দুর্ঘটনা, কমাবে যানজট, আর যাত্রা হবে আরও স্বস্তিদায়ক। যমুনা সেতু তাই শুধু এক খণ্ড ইস্পাত আর কংক্রিট নয়, এটি এক সেতু বন্ধন, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক।